আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি নতুন একটা প্রোগ্রাম করেছি, একটা বেশি কিছু না, ছোট্ট একটা ওয়েবসাইট মেক করেছি। সো এখানে দেখলে বুঝতে পারবেন, এখানে লেখা আছে যে একজন সন্তানের সম্পর্কে একজন অভিভাবকের জন্য পরামর্শ, অর্থাৎ একজন সন্তান সম্পর্কে একজন অভিভাবকের কি পরামর্শ, জাস্ট এটা ছোট করে এখানে দেওয়া আছে। এখানে আপনি বয়স সিলেক্ট করবেন যে আপনার সন্তানের বয়সটা কীরকম, সে অনুযায়ী আপনাকে একটা মেসেজ দেওয়া হবে। আপনার সন্তানের বয়স অনুযায়ী আপনাকে একটা মেসেজ দেওয়া হবে। সো আপনি এখানে বয়স সিলেক্ট করেন, একতে তার বয়স জিরো থেকে ছয়ের মধ্যে হলে আপনাকে এই মেসেজটা দিবে। তারপরে তার বয়স সাত থেকে দশ বছর হলে আপনাকে একটা মেসেজ দিবে। তারপরে এইভাবে সিলেক্ট করবেন, আপনার বয়স রেঞ্জ সিলেক্ট করবেন, সে অনুযায়ী আপনাকে একটা মেসেজ দেবে। তো প্রোগ্রামটা আসলে জাভা স্ক্রিপ্ট দিয়ে আমি বানাইছি, এত কিছু না, জাস্ট কয়েকটা লাইন প্রোগ্রাম লেখা আছে, বেশি কিছু না। আবার এখানে ধরেন যে H T M L C S S আছে কিছু, আর এখানে আছে হলো Java script programming language. So এই দুইটা ব্যবহার করে প্রোগ্রামটা তৈরি করা। আসলে এর তৈরি করার কোনো তেমন উদ্দেশ্য না, জাস্ট এটাই একটা উদ্দেশ্য যে আমি নিজে একই করে কাজ করছিলাম, কাজ করতে মানে এই বিষয়টা নিয়ে প্র্যাকটিস করছিলাম, তো বানায় ফেললাম। আর মেসেজটা হতে পারে একজন মানুষের জন্য বা একজন অভিভাবক হিসাবে বা একজন পিতা-মাতা হিসাবে অনেকটা কার্যকরী লাগতে পারে। সো হতে পারে যে এরকম একটা ওয়েবসাইট ডেভেলপ করা যায় বা একটা অ্যাপস ডেভেলপ করা যায়। সো যদি চাহিদা থাকে একটু জানাবেন। ধন্যবাদ।